ইয়াশাকে রেখে এত সুন্দর একটা জায়গায় কোথায় গেলাম, আর এই জায়গায় কিছুদিন আগে কোনো মানুষ ভয়ে আসতো না, আর এখন হাজার হাজার মানুষ। জাস্ট অবাক হয়ে গিয়েছি আমি আজকে যে আমি ছবি দেওয়ার পর অনেকে বলতেছিল তিনশো ফিট, অনেকে বলতেছিল দিয়াবাড়ি। আসলে এটা দিয়াবাড়ি বা তিনশো ফিট না, এটা কোথায় আমি এই ব্লগে বলে দিব। তো চলুন দেখে আসি আজকের সিম্পল একটা ব্লগ আমার। আসসালামু আলাইকুম। আজকে আরও একটা সকাল শুরু করলাম মধু আর হচ্ছে লেবুর পানি দিয়ে। সকালে উঠেই মুরগি ভিজায় নিছি। আজকে হচ্ছে মুরগি খেতে ইচ্ছে করতেছিল। আর আমার বাসায় আমি আরও অনেক ব্লগেই বলছি সপ্তাহে পাঁচ দিনই মুরগি থাকে, কারণ মুরগি আমার অনেক পছন্দের একটা খাবার। আর এখানে আমার বাবাটা ঘুমাচ্ছে, আর আমার মেয়ে সে এত দুষ্ট, ভাইকে উঠানোর জন্য পুরো পাগল হয়ে গিয়েছে, আর সে সারা রাত ঘুমায়নি, দোনোজনই তারা সারা রাত ঘুমায়নি। খাওয়া দাওয়া শেষ করে আমি আর ওগুলো কোনো ক্লিপ নিই নাই। আমি একটু বের হচ্ছিলাম, একটা কাজেই গিয়েছিলাম, মানে ঘুরতে না। তো ইয়াশাকে ওর মামি যেহেতু আছে আমি ভাবলাম একটু রেখেই যাই, কারণ বাইরে প্রচণ্ড গরম। আর আমি হচ্ছে মানে পালায় পালায় বের হচ্ছিলাম, আর আমার হাতে কিছু পার্সেল ছিল, এগুলো হচ্ছে আমি ডেলিভারি বয়ের কাছে দিয়ে দেন হচ্ছে আফতাবনগর যাব। আমি আজকে যাচ্ছি আফতাবনগর। বিশ্বাস করেন কিছুদিন আগে আফতাবনগরের এম ব্লগে মানুষ ভয়েও যেত না, আর এখন হাজার হাজার মানুষ। আজকে যে আমি টোটালি অবাক হয়ে গিয়েছি। আমি যখন যাচ্ছিলাম ওয়েদারটা একটু বৃষ্টি বৃষ্টি মেঘলা মেঘলা ছিল। সবচেয়ে বিরক্তকর মানে বিষয় হচ্ছে এই সাঁকোটা পার হওয়া, আমার জাস্ট মাথা ঘুরাইতে থাকে আর ভয়ে থাকি আমি। বের হওয়ার পর মানে সাঁকোটা পার হওয়ার পর আমি দেখলাম কি সুন্দর একটা গার্ডেন। আর আজকে আমি মূলত গিয়েছিলাম আমার এক ভাবির সাথে, আমার বেস্ট ফ্রেন্ডের হচ্ছে সম্পর্ক উনি ভাবি হয়, তো আমারও ভাবিই হয়। এখন আসলে আমরা একদম ক্লোজ হয়ে গিয়েছি সবাই। সো আমরা হচ্ছে এখানে যাব। তো আমি গিয়েছিলাম একটা কাজে, এই তো ভাবি, সে আমাকে আফতাবনগরের ওই ব্রিজ পার হওয়ার পর পিক করে, এটা হচ্ছে তার গাড়ি, গাড়ি দিয়ে আমরা এখানে আসছি। আর ওই যে ভাবির মেয়ে আর ছোট্ট দুইটা বাবু দেখতে পাবেন, এটা হচ্ছে ভাবির বেবি। ভাবি আমাকে বলতেছিল অনেক কথা, এটা সেটা, মানে যা যা ঘটছে আর কি। একসাথে হলে আসলে আমরা মেয়েরা কত কথা বলি, তাই না? আর আমি হচ্ছে এখানে সুরমাকে মিস করতেছিলাম যে সুরমা থাকলে এখানে অনেক মজা হতো। যেহেতু আমি একটা কাজে আসছি আর আনফর্চুনেটলি আসা হয়েছে, সেজন্য সুরমাও আসেনি। বিলিভ মি, ওইখানে যে আমি জাস্ট অবাক, আপনারা দেখেন কত মানুষ, মানে ভাই এত মানুষ কেমনে, মানে অবাক হয়ে গেছি যে এখানে কয়দিন আগে মানুষ ভয়ও আসতো না, আর কত মানুষ। আর ভাবি আমাকে মুড়িটা খাওয়ালো, ট্রাস্ট মি মুড়িটা এত বেশি মজা। আমি বিল দিতে চাইছি, ভাবি বললো না তুমি আসছো আজকে আমি তোমাকে খাওয়াবো। আর ভাবির পছন্দের মালাই চাও খেলাম। আর এখানে হঠাৎ করে এসে দেখা হয়ে গিয়েছে কাজল আপু, কাসাফ, ওরা সবাই এসেছে। আপু বলতেছিল যে ভিডিওতে যদি আমাকে খারাপ লাগে তোরে ধইরা কিন্তু মাইর দিব। আমি বলছি না, এডিট করে তোমার সুন্দর বানাই দিব। আমার এডিট করা কি হয়েছে কিনা আপনারা বললেন তো, আমি কিন্তু আপুর সুন্দর করে দিচ্ছি। আর আপু এমনিতেই এত বেশি সুন্দর, তাকে এডিট করারও প্রয়োজন পড়ে না। আপু মাশাআল্লাহ দেখতে অনেক কিউট। তার মানে তার এজে যখন আমরা যাব আমি বা সুরমা, আমার মনে হয় না আমরা এত সুন্দরী থাকবো।
যাই হোক, এখানে হচ্ছে আমি চলে আসছি আফতাবনগর থেকে। ওইখান থেকে এসে আমি আমার বাসার নিচে একটা রেস্টুরেন্টে বসেছি। এখানে হচ্ছে আমি খাবার অর্ডার করতেছিলাম, আমার ভাবির জন্য একটা পার্সেল নিয়ে নিলাম। আর এখানে হচ্ছে আমি চুড়ি টুড়ি সব কিছু নামিয়ে চেক করতেছিলাম সব কিছু ঠিকঠাক আছে কিনা। আর এই তো আমি খাবারটা হচ্ছে এনেছি আমার বাসার নিচে রেস্টুরেন্ট থেকে। আর এই যে আমার বাবা, সে হচ্ছে আমার কোলে বসেছিল, মাশাআল্লাহ। আমিও চলে গিয়েছে, এখন ওকে অনেক বেশি মিস করি। রাতে হচ্ছে আমি আপনাদের ভাইয়া মার্কেটে গিয়েছে, ওর আসতে লেট হচ্ছিলো, এই জন্য আমি আদা রসুন সব কিছু কেটে ব্লেন্ড করব। এখন হচ্ছে আমি প্রতিদিনের আদা রসুন প্রতিদিনই হচ্ছে ব্লেন্ড করে খাই। আর এখানে সে তার মামাকে দেখে ভয়ে কান্না করতেছিল। আর এই তো তার বাবা তার জন্য, তার ছোট ভাইয়ের জন্য শপিং করে নিয়ে আসছে, তার বাবার বার্থডেতে পরবে এগুলো। এটা আসলে বার্থডের আগের ব্লগ। আর সে বাবাকে দেখে কি ঢং করে কান্না করতেছে, যে যেমন তার মামা তাকে মেরেই ফেলছে। জাস্ট ওর মামা এসে ওকে বলছে যে আজকে তোকে পিটাবো ধরে, তুই নাকি সারাদিন জ্বালাইছোস। এই যে তার ঢং শুরু হয়েছে। আর বাবাকে দেখলে মেয়ের আহ্লাদ যেন আরো বেড়ে যায়। তারপর আপনাদের ভাইয়া আসার সময় আমার জন্য ভেলপুরি নিয়ে আসছিল। আমি আবার এই খাবারটা খুবই লাইক করি। আর আমার জামাই জানে যে আমি কি কি পছন্দ করি, সেগুলোই সে নিয়ে আসে। আর রাতে আমি ভাবলাম যেহেতু কালকে ওর বার্থডে, আজকে হচ্ছে আমি দুপুর, আমরা যেহেতু রাতে বাইরে খাবো, সো দুপুরের জন্য আমি হালকা পাতলা একটু রান্না করি। তারপর হচ্ছে আমি ভাবলাম আমার ভাবি রুই মাছটা আসলে খায়, এই মাছটাই আমি জানি ও পছন্দ করে, আদারওয়াইজ অন্য কোনো মাছইও খেতে চায় না। এই জন্য হচ্ছে আমি রুই মাছটা ভেজে ভালোভাবে রান্না করে ফেলতেছিলাম, যেন সকালে উঠে আমাকে তেমন কোনো কাজই করতে না হয়। কারণ যেহেতু তার বার্থডে, সো স্পেশালভাবে সাজতে হবে। আমি চাচ্ছিলাম না রান্নার যে একটা প্যারা সেটা মাথায় থাকুক, এই জন্য আগে আগে হচ্ছে আমি আগের দিন রাতেই রান্না করে ফেলতেছিলাম। আচ্ছা, আমার মতো কে কে আসছো যে কোনো প্রোগ্রামের আগের দিন রাতেই রান্না বান্না ঘর দুয়ার সব কিছু গুছায় রাখো? আমি যে কোনো কিছুর আগে সব কিছু গুছায় রাখি। ও আরেকটা কথা, যারা এখনও আমার ফেসবুকটা ফলো করো নাই অ্যান্ড লাইক দাও নাই, অবশ্যই দিয়ে দিবে। আর যারা এই ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে। আমি সারাদিন যা যা করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি, এক্সট্রা কিছুই আমি বাড়িয়ে দেখাই না। আর বাড়িয়ে দেখানো আমি পছন্দ করি না। আমি যা আমি তাই। আমার মুখে যদি একটা ব্রণও উঠে আমি সেটা নিয়েই র ক্যামেরায় লাইভ অথবা ভিডিও করি, কারণ আমি ভয় পাই না, ব্রণ উঠতেই পারে মানুষের যে কোনো কিছু। আসলে আমি সত্যি যেটা সেটাই দেখানোর চেষ্টা করি তোমাদের সাথে, ফেক কোনো কিছু আমি করতে পছন্দ করি না রিয়েল লাইফেও। এই জন্য হচ্ছে আমি ব্লগেও যেটা সত্যি সেটাই তোমাদেরকে দেখাই। আর দেখো আমার তরকারিটা আমি একদম হচ্ছে পেঁয়াজ দিয়ে ভুনা ভুনা করছিলাম, অন্য কোনো এক্সট্রা তরকারি আমি মানে সবজি অ্যাড করি নাই। কেমন হয়েছে অবশ্যই বলবা। আর হ্যাঁ, যারা আমাকে ভালোবাসো, আমার রেগুলার ব্লগ দেখো, অনেক আপুরাই কমেন্ট করো, সো আমি আশা করব তোমরা আমার প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করবে। আর এখন বাজে রাতের প্রায় পাঁচটা পৌনে ছয়টা, এখনও তারা ঘুমায় নাই দুই ভাই বোন, কত দুষ্টু দেখেন। আর সে হচ্ছে তার বোনের গেঞ্জি পরছে, কি সুন্দর তাই না?